সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম কালীঘাটে পুজো দেওয়ার উদ্দেশ্যে। বহুদিন যাইনি, তাই আজকে ঠিক করলাম চলো সকাল সকাল গিয়ে পুজো দিয়ে আসি। তাই প্রথমে ট্রেন ধরে আমরা টালিগঞ্জ প্ল্যাটফর্মে নামলাম। এখান থেকে যাওয়াটা খুব সুবিধে, কিন্তু একটাই অসুবিধে, খোয়ার ওপর দিয়ে হাঁটা। তো প্রথমে আমরা অটো ধরে কালীঘাটে গিয়ে পৌঁছালাম। তো এখানে যেহেতু বহুদিন পর গেছি, জানতাম না যে স্কাই ওয়ার্কের কাজ হচ্ছে কালীঘাটে। তো রাস্তা টোটালি ভাঙা, দুধারে দোকানপত্র সেভাবে নেই। হ্যাঁ, মন্দির চত্বরেও পুরো কাজ হচ্ছে। আগে যেমন সামনের দিক দিয়ে ঢোকা যেত, এখন আর সেই ব্যবস্থা নেই। এখন বড় বড় গেট করে দিচ্ছে, ওই গেট থেকেই ঢুকতে হবে। আর কি সুন্দর রাউন্ড রাউন্ড করে দিচ্ছে, ওরকম লাইনটা ওইভাবে যাতে যায়। তো ওখানে একটা দোকান আমাদের ধরা আছে, বহুদিন থেকে এই দোকানটাতেই আমরা যাই সমস্ত কিছু জমা রেখে। এখান থেকেই ডালা যাবতীয় যা লাগে সব কিছু নিয়ে এই দোকানেরই কাকু হচ্ছে পুরোহিত, উনি আমাদের ভেতরে নিয়ে গিয়ে পুজো দেয়। তা মন্দির চত্বরের ভেতরে কিন্তু কোনো ক্যামেরা করা অ্যালাউ নেই, ওই জন্য মোবাইল জমা নিয়ে নেয়। বাইরে এসে একটু আধটু ক্যামেরা করলাম ভিডিও। এখানে হচ্ছে পাঠা বলি হয়, এই পাঠা বলির জায়গাটা একটু দেখে নিলাম, ঘুরলাম। আবার মন্দিরে এসে ওই কাকুর কাছ থেকে সমস্ত কিছু নিয়ে চলে গেলাম গঙ্গায়। তো ওই গঙ্গার ওখানে আছে সাবিত্রী, তার জন্যে শাঁখা লোহা পলা সিঁদুর সব কিনে নিলাম। বললো মা গঙ্গা সাবিত্রীকে দিতে হয়, তোমরা এসব কেনো। এগুলো আমি অতটা খুব একটা জানতাম না, কারণ ওখানে যারা দোকানদার তারাই দেখালো। তো সব কিছু ঘুরে দেখলাম, গঙ্গা ঠঙ্গা, ওখানে ইতু পুজোর কিছু রিচুয়ালস চলছে। এখানে দেখছি আবার গঙ্গার জল, গঙ্গা মাটিও বিক্রি হচ্ছে। সব দেখে চলে গেলাম টিফিন খেতে। এখানে আমার বর কচুরি খাচ্ছে আর আমি খেলাম ধোসা। আমার ছেলে কোনোটাই খায় না, ওইসব খাওয়া জিনিস পছন্দই করে না। প্রথমত দৌড়ে বাসে উঠলাম, কারণ আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো, বাড়ি ফিরতে হবে, তার জন্য চলে এলাম বাড়িতে।